হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে মূলত গতকালকে ইতালি ভিএফএস গ্লোবাল থেকে একটি নোটিশ তারা প্রকাশ করেছে, যে নোটিশটি ইতালি ভিএফএস গ্লোবালের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও পাওয়া যাবে এবং তাদের যে অনলাইন প্রোগ্রাম হচ্ছে ওয়েবসাইট রয়েছে সেখানেও আপনারা পেয়ে যাবেন। তো দেখেন, এখানে তারা যে বিষয়টা বলতেছে সেটা হচ্ছে বাংলাদেশে ইতালি স্টাডি ভিসা আবেদনকারীদের জন্য আপডেট, অর্থাৎ ইতালি স্টুডেন্ট ভিসা যারা রয়েছে বা যারা লেখাপড়ার জন্য ইতালি ভিসার জন্য আবেদন করে থাকেন তাদের জন্য মূলত এই আপডেটটা তারা নিয়ে এসেছে। এখানে তারা বলতেছে, দয়া করে অবগত থাকুন যে আটই জুলাই দু হাজার পঁচিশ থেকে স্টাডি ভিসা আবেদনকারী ক্যাটাগরি পিএইচডি প্রোগ্রাম একক কোর্স ও আরও বিভিন্ন কোর্সের কথা এখানে উল্লেখ করেছে। যাদের এই বিষয়টা দরকার তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আমি পোস্টটা করেছি, আপনারা সেখান থেকে সেটা আপনি পড়ে নিতে পারেন যে কোন কোন কোর্সের কথা এখানে উল্লেখ করে দিয়েছে। দেখেন, এখানে বলতেছে ইতালিয়ান সরকারি বৃত্তি ব্যতীত অন্যান্য যে বৃত্তি ব্যতীত, অর্থাৎ যে সকল কোর্সগুলো বলেছে এই সকল কোর্সগুলো ব্যতীত অন্য অ্যাপয়েন্টমেন্ট শুধুমাত্র অনলাইনে বুক করা যাবে। বাকি যে অ্যাপয়েন্টমেন্টগুলো আছে সেগুলো অনলাইনে বুক করতে পারবেন আপনারা সরাসরি, যা আমাদের চট্টগ্রাম, ঢাকা, সিলেট ইত্যাদি ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আবেদন জমা নেওয়ার জন্য প্রযোজ্য। অর্থাৎ বাকি যে কোর্সগুলো রয়েছে এগুলোর জন্য আপনারা ঢাকা, সিলেট বা চট্টগ্রাম যে কোনো সেন্টারে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করে সেখানে আপনার পাসপোর্ট জমা করতে পারবেন। এখানে তারা বলতেছে অ্যাপয়েন্টমেন্ট স্লট সাতই জুলাই দু হাজার পঁচিশ সকাল এগারোটায় উন্মুক্ত করা হবে। অর্থাৎ যারা এই সকল কোর্সের জন্য বা অন্যান্য কোর্সের জন্য যারা হচ্ছে ইতালি ভিসার জন্য হচ্ছে আপনারা আবেদন করবেন, হ্যাঁ, তারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট স্লটগুলো সাতই জুলাই থেকে সকাল এগারোটা থেকে আপনারা এই স্লটগুলো বুক করতে পারবেন। এখানে তারা আরেকটা বিষয় উল্লেখ করে দিয়েছে, সেটা হচ্ছে যিনি আগে চেষ্টা করবেন তিনি আগে ভিত্তিতে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এগারোটা বাজে সাথে সাথে অ্যাপয়েন্টমেন্ট বুক করেন সেক্ষেত্রে আপনি যেহেতু আগে অ্যাপয়েন্টমেন্ট বুক করলেন সেক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্টও আগে আগে দেওয়া হবে। তো সেই জন্য আপনাদেরকে বলবো, যাদের ইতালির স্টাডি ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন, আপনারা সকাল এগারোটার মধ্যেই একদম সাথে সাথে আপনারা হচ্ছে অ্যাপয়েন্টমেন্টগুলো বুক করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে আপনারা আগে আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবেন। এছাড়া দেখেন, তারা কিন্তু আরেকটা কথা বলতেছে, সেটা হচ্ছে আবেদনকারীদের অনুরোধ করা হচ্ছে যে তারা অ্যাপয়েন্টমেন্ট নিশ্চিত করার আগে পাসপোর্ট নাম্বার এবং সঠিকভাবে যাচাই করে নেবেন, কারণ এগুলো পরবর্তীতে আর পরিবর্তন করা সম্ভব না। এখন আপনি আবেদন করার সময় যদি আপনার পাসপোর্ট নাম্বার বা অন্যান্য ডকুমেন্টে যদি কোনো কিছু ভুল করেন সেক্ষেত্রে আপনার অ্যাপয়েন্টমেন্ট কিন্তু অন্য নাম্বারের নামে হয়ে যাবে, সেক্ষেত্রে আপনি পাসপোর্ট জমা করতে পারবেন না, আপনাকে আবার এক মাস অপেক্ষা করে তারপর হচ্ছে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। সেজন্য অবশ্যই যাতে যাচাই করে নেন সেই বিষয়টা কিন্তু তারা বারবার উল্লেখ করে দিয়েছে। এছাড়া আরও কিছু ইনফরমেশন তারা উল্লেখ করেছে, যেমন নাম এবং পাসপোর্ট নাম্বারের মধ্যে কোনো ধরনের গরমিল থাকলে সে আবেদন গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ যদি আপনার নাম বা পাসপোর্ট নাম্বার কোনো কিছু ভুল হয় সেক্ষেত্রে আপনার আবেদনই বাতিল করে দেওয়া হবে পরবর্তীতে। মনে রাখবেন, ভিসার অ্যাপয়েন্টমেন্ট অনলাইনে খুব সহজেই এবং একদম বিনামূল্যে বুক করা যায়। যারা টাকার বিনিময়ে কিনতে চান তাদের উদ্দেশ্যে এই বিষয়টা কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে। অ্যাপয়েন্টমেন্ট বুক করতে নিচের এই যে তাদের যে হচ্ছে ওয়েবসাইট নাম্বার সেটা কিন্তু দেওয়া হয়েছে, visa dot V F S global dot. তো আপনারা এই ওয়েবসাইটের যে লিঙ্কটা রয়েছে এটা হচ্ছে আপনার কপি করে আপনারা গুগলে সার্চ দিতে পারেন, কিংবা গুগলে V F S global Italy V F S global লিখলেও আপনার সরাসরি ওয়েবসাইট পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করে নেবেন। আর ইউটিউবে বিভিন্ন রকমের টিউটোরিয়াল আছে, আপনারা কীভাবে বুক করবেন সে বিষয়ে আপনারা চাইলে সেগুলো দেখে তাদের মতো করে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। এছাড়া তারা আরও বিভিন্ন ইনফরমেশন উল্লেখ করেছে, যেমন রবিবার থেকে বৃহস্পতিবার সরকারি ছুটি ব্যতীত সকাল হচ্ছে আটটা তিরিশ থেকে বিকাল চারটা তিরিশ পর্যন্ত তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনার কোনো সমস্যা থাকলে বা কোনো ইনফরমেশন জানার থাকলে আপনারা তাদের এই নাম্বারগুলোতে ফোন দিয়ে জেনে জেনে নিতে পারবেন। নিচে কিন্তু নাম্বারগুলো উল্লেখ করা আছে, আপনারা চাইলে এগুলো থেকে আপনাদের সমস্যাগুলো তাদের থেকে সমাধান করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। দেখা হবে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। ইতালি এবং ভিএফএস গ্লোবাল সম্পর্কিত যাবতীয় ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।